বাড়ি থেকে আসা অনেক দিন হয়ে গেছে। আমি আসছি হচ্ছে গত বুধবারের দিন বাড়ি থেকে আসছি, বাসায় আসছি। আসার পরে থেকে ওয়েদার ভালো না, মানে আমি যেদিন আসি বুধবারে সেদিন রাস্তা থেকে গাজীপুর থেকেই বৃষ্টি ধরছে। তো কোনো রকম ঢাকাতে এয়ারপোর্টে এসে নামছি, তো তুমুল বৃষ্টি, বৃষ্টির মধ্যেই ট্রেনে উঠছি ভিজতে ভিজতে, তারপর ওইভাবেই আসছি, বাসায় আসছি। তো রান্না বাড়া খাওয়া দাওয়ার কোনো কিছুর প্রতি কোনো মানে রুচি নাই, জোরপূর্বক রান্না করতে হচ্ছে বাসায়, তাই রান্না করতেছি। যেহেতু বর এক মাস একা একা রান্না করে খাইছে, লম্বা সময় আমি মায়ের কাছে থেকে আসলাম, মায়ের জন্য মন খারাপ হচ্ছে, রান্না করতে গেলে মায়ের কথা মনে হচ্ছে, খাইতে গেলেও মায়ের কথা মনে হচ্ছে, একা একা রেখে আসছি, কি রান্না করতেছে কি খাচ্ছে জানি না। আসলে বয়স হয়ে গেছে তো, একা একা এখন আর কোনো কিছুই করতে ভালো লাগে না। তারপরেও অনেক বকাঝকা করে বুঝায় তারপরে খাওয়াইতে হয়, তো ওইভাবে রেখে আসছি। ওইদিকে মায়ের কাছে গেলে এখানে বর না খেয়ে থাকে রান্নার অভাবে, কষ্ট করে। ওখানে থেকে এখানে আসলে ওখানে মা কষ্ট করে, এই হয়েছে আমার হচ্ছে মানে চিন্তা। তো যাই হোক, আজকে একটু মনোযোগ দিয়ে রান্না করব। আজকে বর হচ্ছে ডিউটি আছে, ডিউটিতে গেছে, আসবে কিছুক্ষণের মধ্যেই। রাত্রে রান্নাটা করব। এই কয়দিন কোনো রকম করে রান্না করে পার করলাম, তো আজকে যেহেতু বাইরে গেছে, এই কয়দিন রুমে ছিল। আমি বুধবারে আসছি, বৃহস্পতিবার অফিস করে আসছে, শুক্র শনি দুদিন রুমে ছিল। আজকে আর সারাদিন তো চলেই গেল, এখন আসবে, দেখি কি রান্না করা যায়।
ফ্রিজের আশেপাশে দিয়ে ঘুরঘুর করতেছি যে কি রান্না করা যায়, কি নিব, ফ্রিজ থেকে কি বার করব। তো হচ্ছে আজকে মাছই রান্না করব। মাংস বাড়ি থেকে আসার সময় মা হচ্ছে একটা মুরগির মাংস রান্না করে দিয়েছিল পুরাটা, তারপরে আমি এসে কবুতরের মাংস রান্না করছি। আর রান্না করা মুরগির মাংস দিয়ে আমাদের দুজনের দুই দিন চলে গেছে। তো শুক্র শনি বৃহস্পতিবার এক নাগাদে হচ্ছে শুধু মাংস খাওয়া হয়েছে। তো এখন ফ্রিজ খুলে একটু মাছ বের করব, যদিও খাইতে ইচ্ছা করতেছে না, আর মাছ আমার একদমই পছন্দ না, ভালো লাগে না। তারপরেও দেখি অনেক মাছ এবার বাসা থেকে আসার সময় মানে ভ্যারাইটিস বিভিন্ন রকমের মাছ নিয়ে আসছি, ছোটো মাছ, কারণ এখানে তো ওরকম ছোটো মাছ আসলে বাহিরে না গেলে ওরকম দূরে না গেলে পাওয়া যায় না। তো আজকে মাছ রান্না করব, এই জন্যে যে ফ্রিজ একদম বুক, কোথাও জায়গা নেই। এগুলো দুধ বাসা থেকে আসার সময় নিয়ে আসছি, এগুলো মাছ মাংস পুরোটা ফ্রিজ একদম বুক হয়ে আছে। তো মাছই বের করব, করে এখন হচ্ছে রান্না করব। পুরো রান্নার সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি কি রান্না করি আজকে।
এই মাছটা আমার ভীষণ পছন্দ, তো এই মাছটা কেটে কুটে রেডি করে নিছি। এটা হচ্ছে গুচি মাছ, আর এখানে হচ্ছে ওই যে গানুস মাছ। এই দুইটা মাছ আমার খুব ভালো লাগে খাইতে। তো এটা যেহেতু হচ্ছে মাঠের মাছ আমাদের, তো এই দুইটা মাছ আমি নিয়ে এসেছি। এখন সুন্দর করে লবণ টবণ মাখায় সুন্দর করে করে নিছি। এখন এটাই হচ্ছে ভাজি করব। এই যে কড়াইও রেডি করছি এখানে, এখন রান্না করব। এখানে এই যে মাছটা ভাজি করতেছি, মাছ ভাজি হবে। আর এখানে হচ্ছে মশলা বসিয়ে দিব এই কড়াইটাতে। এখানে এই যে পেঁয়াজ আর হচ্ছে আলু কেটে রাখছি, এইটাতে এই কড়াইটাতে বসাই দিব। যেহেতু ওখানে মাছ ভাজি করব, অনেক তেল থাকবে, তাই ওটাতে আর রান্না করা যাবে না। তো এই যে মাছ দেখাই আমি, এই যে গুচি মাছ আর হচ্ছে কই ইয়া কি বলে কানুস মাছ। এত সুন্দর করে পরিষ্কার করে দিছে আম্মা কানুস মাছগুলো, একদম লাল টকটকে হয়েছিল, মশলা মাখিয়ে সেজন্য এরকম কালার আসছে। এই যে এখানে আমি পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে আগে কষিয়ে নেব। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখাই। আর এখানে এই যে মশলা কষানো হচ্ছে, মাছ ভাজাটা কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে মশলা কষানো হয়ে যাচ্ছে। এখানে যে আলু দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এখানে মাছ ভাজি করে রাখছি। এখন এই মশলার মধ্যে পানি দিয়ে দিব। এখন এর মধ্যে আমি এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এভাবে বাকি মাছগুলোও দিয়ে দিব।